Hey guys, welcome back to my channel Sonai's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো এখন বাজে প্রায় ভোর পৌনে ছটা, ভোর বলবো না সকালই হয়ে গেছে। এত বৃষ্টি, এত বৃষ্টি দেখতে পাচ্ছ বাইরে। ছেলেকে স্কুলের জন্য রেডি করেও দেখো আবার জামা প্যান্ট চেঞ্জ করে দিল। টয়লেট যাওয়া, খাওয়া দাওয়া সব রেডি, টিফিন রেডি। তো এত মেঘ ডাকছে, বৃষ্টি পড়ছে, বাস স্ট্যান্ড পর্যন্ত যাওয়া খুব অসুবিধা, তাই আজকে আর পাঠাচ্ছি না। জানি না পড়াগুলো কোথা থেকে পাবো। টিফিন পর্যন্ত রেডি। এই দেখো গোবিন্দভোগ চালের পোলাও, এই পোলাও নয় সরি, ফ্রাইড রাইস করে দিয়েছিলাম।
বৃষ্টি পড়লেও শরীরের ব্যাপার, তো চলে গেছিলাম আজকে ব্লাড পরীক্ষা ছিল, সেগুলো কিছু করাতে বৃষ্টি মাথায় নিয়ে চলে গেছিলাম। তো এত ভিড় বৃষ্টিতেও দেখতে পাচ্ছ। তো খুব সকাল সকাল হয়ে গেছিলো ব্লাড দেওয়াটা, খুব তাড়াতাড়ি চলেও এসেছিলাম। এসে দেখছি আমাদের পিএইচই দেখো কল দিয়েছে চারিদিকে রাস্তা খুঁড়ে, তো কিছু কিছু কলের কানেকশান হয়নি, মানে জল পড়ছে আর পড়লে পড়ে না এইগুলো ডোবা হয়ে যাচ্ছে। তো এগুলো খুবই বিপজ্জনক, অনেকে গাড়ি নিয়ে পড়েও যেতে পারে। একে বৃষ্টি, তার উপরে পিএইচইর জলে ভর্তি। কাদের কাদের ওখানে এরকম হচ্ছে জানিও। টাটা।